সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা মঙ্গলবার হাট অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর সুন্দর সুন্দর কিন্তু কুরবানি উপযোগী, খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিন্তু আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কোয়ালিটি সম্পূর্ণ যে ষাঁড় গরুগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে দর্শক। তো এগুলোর কিন্তু আজকে দরদাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে।
প্রতিবেদন দিই, তারপর চলে যান।
বড় গরুগুলোর বর্তমান বাজার দর কেমন যাচ্ছে এগুলো সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া, এই যে একসাথে তো প্রায় সাত আটটা একই রকম,
জি একই রকম, একদম পিওর, একদম খাঁটি, যাক কয় একদম খাঁটি দেশি গরু, একদম পিওর দেশি গরু।
আচ্ছা পিওর দেশি যে গরুগুলো, আচ্ছা দেশি এর মধ্যে কি শাহিওয়াল আছে নাকি শুধুই দেশি?
সায়ালের হালকা কস আছে,
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের মানে পার্সেন্ট আসছে আর কি।
জি হ্যাঁ একটু পার্সেন্ট আছে।
আচ্ছা, তো আমার দর্শক ভাই তো দূর দূরান্ত থেকে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই দেখি শুনে দিতে পারবে এবং গরুগুলি দেখাবো, এই গরুগুলি ছবির মতন দেখি, আর একদম কম রেটে, একদম কম রেটে বিক্রি করবো গরুগুলা।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু সামনে কুরবানির ঈদ, তো সেই জন্য আর কি এই সমস্ত যে গরুগুলো দেখতে পাচ্ছি বাঁধা রয়েছে, এই সমস্ত গরুগুলোর তো চাহিদা বেশি থাকে কুরবানিতে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই চাহিদা বেশি থাকে।
আচ্ছা, তো তাহলে চাহিদা অনুযায়ী তো এ ধরনের গরুগুলো আমার দর্শক ভাই বিভিন্ন জায়গা থেকে চাইবে, আপনি কি দিতে পারবেন?
আমি দিতে পারবো, মানে আমার খামারে সবসময় গরু থাকে। আমার একটা খামার আছে ছোট নি, মা ফাতেমা ডেয়ারি ফার্ম।
আচ্ছা
ফার্মে গরু থাকে, অলস টাইমে লাল গরু থাকে।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে আপনি হচ্ছে দিতে পারবেন গরুগুলো।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা ভাই, তাহলে এখন যেই সাত চারটা গরু রয়েছে শেষ টাইমে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি গরুগুলো।
জি ও আচ্ছা, তুলে ধরে দেখেন।
ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাল্লাহ লাল রঙের মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ খুব সুন্দর লাল গরু, একদম পিওর দেশি গরু।
পিওর দেশি, আর চুটটা তো একদম চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি পিওর দেশি, একদম চমৎকার দেখতে, সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এটা দাঁত হয়েছে কি ভাইয়া?
এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁতের একটা দেশি একটা ষাঁড় গরু আর কি।
হ্যাঁ
মাংস আনুমানিক কতটুকু আছে?
মাংস আনুমানিক আছে পাঁচ মণ, পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ পাঁচ মণ ওজন হবে, কিন্তু পাগুলো দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে। পিছনের পাগুলো দেখাই দিই, দেখতে পাচ্ছেন। তো এটা সিরিয়ালের এক নাম্বার ষাঁড় গরু ভাইয়া, আর কুরবানি উপযোগী, কুরবানি উপযোগী।
হ্যাঁ জি এক নম্বর। কোরবানির উপযোগের জন্য
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
একদম সিম্পল রেটে, একদম এক কথায় বিক্রি করবো, দাম দর এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ
আচ্ছা, এটা একদম দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ একদম।
আচ্ছা, এরপরে আর কোনো কথা বলা যাবে না।
না না না, এরপর আর কথা বলা যাবে না।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বারটা একটু দেখাই।
দুই নম্বরটা দেখো,
দুই নাম্বারটা তো একই রকম ভাইয়া,
একই রকম, একই রকম যা। দুই নম্বরটা একটু ছোট, মাংস হবে চার মণ।
চার মণ মাংস হবে।
হ্যাঁ
আচ্ছা, এটার কয় দাঁত বয়স হবে?
এটার বয়স হবে এটা চার দাঁত, এটা বয়স আবার পাকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাংস এগুলোর মাংস নাকি স্বাদ বেশি লাগে?
হ্যাঁ অবশ্যই দেশি গরুর মাংসের স্বাদ বেশি তো লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এটা চার দাঁতের গরু, এটাও কি অরিজিনাল দেশি?
জি এটা চার দাঁতের গরু। এটি এটি বাটি কচ, এটি হালকা একটু শায়ালের সাথে কচ আছে।
আচ্ছা, এই যে নাভির অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এটা একটু দেখো, এটি শায়ালের সাথে একটু কচ আছে।
পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটা সুন্দর রয়েছে। ভাইয়া এটা সিরিয়ালের দুই নাম্বার ষাঁড় গরু, এটার দামটা কেমন পড়বে?
এটা এক লাখ পনেরো হাজার টাকা দাম, এক লাখ পনেরো হাজার।
এটার দামটা পড়বে এক লক্ষ পনেরো। আচ্ছা, আর চার দাঁতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ এবার তিন নম্বর এটা দেখাও।
তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির ভাইয়া, এটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ এটা অরিজিনাল পিওর দেশি, একদম পিওর দেশি, একদম পিওর দেশি গরু এটা।
আচ্ছা, অরিজিনাল একদম দেশি গরু,
এই যে দেশি গরু উঠাই তো বোঝা যায় দেশি গরু।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা চার দাঁত বয়স।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, নাভির অংশটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এগুলো তো একদম চব্বিশ কুরবানি উপযোগী ভাইয়া।
হ্যাঁ একদম কুরবানির উপযোগী, কুরবানি এবং কুরবানির জন্য এই গরুগুলো আসে বেশিরভাগ কিনা হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় গরু, এটা তো বড় সড়ো, এটার গায়ে কতটুকু মাংসের আইডিয়া?
এটা গায়ে পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ আবার হবে।
হ্যাঁ পাঁচ মণ হবে আর হবে।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ জি
আচ্ছা, এখানে তো এটা কি একদম নাকি কিছু কথা বলবে?
না একটু কিছু কম বাড়ানোর সময় আছে।
আচ্ছা, তো সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ চুটটা তো অনেক বড় দেখতে পাচ্ছি ভাইয়া গরুটার,
জি এটা একদম পিওর দেশি গরু, এমনি খুবই স্বাদ না।
পিওর দেশি। দর্শক দেখতে পাচ্ছেন পিওর একটা দেশি গরু।
এটা আরো অনেক মোটা তাজা হবে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের গরু।
চার দাঁতের একটা ষাঁড় ষাঁড় গরু আর কি, দেশি জাতের। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নাভির অংশটা এবং পিছনের পাগুলো।
হ্যাঁ দেখেন লাভগুলো দেখতে পারবা, দাঁতগুলো দেখতে পারো, সামনের মাথাগুলো দেখা দো একটু,
আচ্ছা, আর দর্শক মানে যেমন ভাবে খুশি তেমন ভাবে দেখে নিবে।
অবশ্যই দেখে নেবে।
আচ্ছা,
এত সাধনা গরু পাওয়াই যাবে না।
সিরিয়ালের চার নাম্বার এই সুন্দর গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ এটা এক লাখ পঁচিশ হাজার দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ হাজার দাম পড়বে। আচ্ছা, এখানেও তো আমার দর্শক সামান্য কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ হালকা কিছু কথা বলা যাবে।
আচ্ছা ভাই, আমরা তার পরের গুলো দেখা দিই।
এই যে এটা একটা,
ভাই সিরিয়ালের পাঁচ নাম্বার, মানে এটা তো আরো সুন্দর ভাইয়া।
জি হ্যাঁ এটা আরো সুন্দর গরু, এটা খুবই সুন্দর এবং কি মোটা তাজা হবে, অনেক ভালো।
আচ্ছা, একদম শান্ত গরু, এটাও কি অরিজিনাল দেশি গরু?
আর সেই সাধনা গরু, যে একদম শান্ত গরু, একদম পিওর দেশি গরু এগুলি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভির অংশটা এবং পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে, এবং পিছন সাইডে যে শেপটা দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কয় দাঁতের ভাইয়া?
এটা চার দাঁতের,
চার দাঁতের। তো এদের গায়ে তো মানে আরো অনেক মানে মাংস লাগবে।
আরো এই দুই মাসে আরো এক দেড় মণ মাংস লাগে যাবে।
আচ্ছা, মানে কোনো দর্শক ভাই যদি মাংস লাগানোর জন্য নিতে চায় তারাও তো নিতে পারবে।
অবশ্যই নিতেও পারবে, আর কুরবানির জন্য সংগ্রহ করে রাখতে পারবে।
আচ্ছা, আবার অনেকে আছে মানে পাইকারি রেটে কিনে কুরবানি বিভিন্ন হাটে সেল দেয় আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই এই যে পাঁচ নাম্বার এই সুন্দর এই ষাঁড় গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানেও আমার দর্শক ভাই কথা বলে নিতে পারবে আর কি।
অবশ্যই একটু কথা কবার সময় আছে।
আচ্ছা, তো তারপরে সিরিয়ালের ছয় নাম্বারে মাশাআল্লাহ দেখার মতো একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ
টকটকে কালার।
এটা একটু সায়ালের কস লাল, যেহেতু লাভি দেখো, সায়ালের লাভি।
আচ্ছা, শাহিওয়ালের ক্রস রয়েছে। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, শাহিওয়াল নাভি, এবং পাগুলো অনেকটা মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অল স্কোয়ার একটা গরু। ভাইয়া এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
এটা দুই দাঁতের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এটার দামটা কেমন পড়বে?
দাম চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তো এটাতে তো আমার দর্শক কথা বলে নিতে পারবে।
দশ হাজার নিতে পারবে দশ।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, শেষ বাচ্চা, শেষ গরু আর কি, ষাঁড় গরুর মধ্যে, এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
দেখো, হ্যাঁ, এটা অরিজিনাল দেশি, কারণ দেশি গরু চুট দেখে মানুষ চিনতে পারবে, বুঝলে? দেশি গরুর চুটটা হয় বড়, শিং হয় ভালো।
জি জি জি,
এটা দাঁতেও চার দাঁত।
চার দাঁতের গরু
হ্যাঁ, চার দাঁতের গরু, বয়স সব পাকা করে না কোরবানি।
এবং মাথার অংশটাও সুন্দর আসছে
হ্যাঁ, খুব সুন্দর। সামনে তো একটু মাথাগুলো দেখা দাও, এত সুন্দর মাথা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাথাগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। সব গরুগুলোরই মাথা কিন্তু দেখার মতো মাথা। তো এইটার মাংস কতটুকু আছে আনুমানিক?
এটার মাংস আমার আইডিয়া আমি যা করবো নি তার আইডিয়া হবে না, আমার আইডিয়া মাংস হবে সাড়ে চার মণ, কিন্তু তার তার আইডিয়ায় চার মণ হতে পারে।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম যাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে তো সীমিত রেটে।
একদম সীমিত, মানে একদম কিনা রেটে সব দাম কয়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দর্শক মানে কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
তো ভাই আমরা এক এক করে সাতটা গরু দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে। তো এমন ধরনের গরু তো আপনার খামারে সবসময় থাকে,
হ্যাঁ, আমার এই খামারে অলস টাইম চব্বিশ ঘন্টা এরকম খামারে গরু পারবে। যার গরু সংগ্রহ করার দরকার, একটা আমার আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করলে তাকে সংগ্রহ করে দেওয়া যাবে।
আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আচ্ছা, যেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বারটা দিবেন তাহলে।
আমার আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, বাসা ঈশ্বরদী, এবং মনে করেন অরণখোলা হাঁসের পাশে আমার একটা ছোট খামার আছে, মা ফাতেমা ডেয়ারি খামার।
জি, আচ্ছা
ওখানে আমার নাম্বারও আছে এবং কি গরুও আছে।
আচ্ছা আচ্ছা,
আর মোবাইল নাম্বারটা আমি বলতেছি, একটু লিখলেন, zero one seven two nine পাঁচশো দশ ছয়শো ছাব্বিশ।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা এই মতো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক দূর দূরান্ত থেকে গরুগুলো নিতে পারবে।
জি, অবশ্যই সংগ্রহ এবং কি হোম ডেলিভারি দেওয়া হবে তাকে। কিছু টাকা কিছু টাকা বায়না নিলে তাকে হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।